বোনের মৃত্যুর খবর শুনে তাড়াহুড়ো করে বাসায় ছুটে এসেছে দুর্জয়। ড্রয়িং রুমের পর্দা সরিয়ে ভেতরে তাকাতেই দুর্জয় নির্বাক হয়ে গেল। ফ্লোরে পড়ে আছে তার আদরের ছোট বোন মিলির মরদেহ। পাশে বসে হাউমাউ করে কান্না করছে দুর্জয়ের মা সুলতানা বেগম। দুর্জয়কে দেখে কান্নার পরিমাণ আরো বেড়ে গেল। চিৎকার দিয়ে বলতে লাগলো, তোর শালা আমার মেয়েটাকে মেরে ফেলেছে, আমার মেয়েটাকে নির্মম নির্যাতন করে মেরে ফেলেছে। দুর্জয় আস্তে আস্তে বোনের লাশের কাছে এসে হাঁটু গেড়ে বসলো। মৃত বোনের মাথায় হাত বুলিয়ে তার মায়ের কাছে জানতে চাইল, মা, পাখি কোথায়? ওকে আমি রুমের ভেতর আটকে রেখেছি, আর ওর ভাই পালিয়ে গেছে। তুই কি আমার মেয়ের হত্যার প্রতিশোধ নিবি না? মা, আমি প্রতিশোধ নিব, চরম প্রতিশোধ নিব। আমার বোনকে যে হত্যা করেছে তাকে তো আমি বাঁচতে দিব না, তার বংশসহ নির্বংশ করে ফেলবো। বলেই বসা থেকে দাঁড়িয়ে বাসার ভেতরে চলে গেল। মিলির মৃতদেহ ধরে দুর্জয়ের মা হাউমাউ করে কান্না করতে লাগলো। দরজা খুলে বেডরুমের ভেতরে প্রবেশ করতেই পাখি দৌড়ে এসে দুর্জয়কে বলল, বিশ্বাস করো, আমার ভাই মিলিকে খুন করেনি। শামস কোথায় আছে আমি জানি না, আমাকে উত্তেজিত করিস না। আমি আবারও বলছি, আমাকে উত্তেজিত করিস না। যা জানতে চাইছি সত্যি করে বল। আমি সত্যি বলছি, আমি জানি না শামস কোথায় আছে। আমি তোর ভাইকে তো মারবই, তুইও আমার হাত থেকে বাঁচতে পারবি না। ভালোই ভালোই বল তোর ভাই কোথায় আছে। আমি সত্যি বলছি, আমি জানি না শামস কোথায় আছে, তবে এটা আমি 100% শিওর, শামস এই হত্যার সাথে জড়িত না। আমার বোনের জলজ্যান্ত লাশটা সামনে রেখে আমি তোর সাথে তর্ক করতে আসিনি। এখনো সময় আছে, তুই সত্যি করে বল তোর ভাই শামস কোথায়। আমি সত্যি বলছি, আমি জানি না দুর্জয়। দুর্জয় এবার আর নিজের রাগকে কন্ট্রোল করতে পারল না। পাখির চুলের মুঠি ধরে টান দিয়ে রুম থেকে বের হয়ে গেল। রুমের বাইরে এসে কষে চড় বসিয়ে দিল পাখির গালে। উত্তেজিত হয়ে বলল, এখনো সময় আছে, সত্যি কথা বল তোর ভাই কোথায়? এমন সময় মেইন দরজা খুলে বাসার ভেতরে প্রবেশ করলো শামস। আপনি আমার বোনকে ছেড়ে দিন, আমি আপনার সামনে এসেছি, আপনি যা বলার আমাকে বলুন, কিন্তু আমার বোনকে কিচ্ছু বলবেন না। তোকে তো আমি অনেক ভালোবাসতাম, তুই আমার বোনকে কেন মারলি? জবাব দে, তুই আমার বোনকে কেন মারলি? আমি আপনার বোনকে মারিনি, আমি জানি না মিলিকে কে মেরেছে। এমন সময় ড্রয়িং রুম থেকে দুর্জয়ের মা সুলতানা বেগম বের হয়ে বলল, মিথ্যা কথা, তুই আমার মেয়েকে মেরেছিস। শামস কোমর থেকে একটা পিস্তল বের করে সুলতানা বেগমের মাথায় তাক করতেই সবাই চমকে উঠল। শামস বলল, ভাইয়া আপনি বিশ্বাস করুন, আমি মিলিকে মারিনি। সকালবেলা আপা বাসায় ছিল না, আমি আপনাদের বাসায় এসেছিলাম। আপনাদের রুমের সামনে আসতেই আপনার মা আমার কলার ধরে দুগালে দুটো কষে চড় বসিয়ে দিয়ে বলল, তুই আমার মেয়েকে মেরেছিস। আমি তো অবাক। এমন সময় একজন অপরিচিত লোক আপনার মায়ের রুম থেকে বের হয়ে যেতে আমি দেখেছি। আমি ভেবাচাকা খেয়ে গেলাম। আপনার মা আমাকে হুমকি ধামকি দিতে লাগলো। আমি ভয় পেয়ে তাকে ধাক্কা দিয়ে বাসা থেকে বের হয়ে গেলাম। কিন্তু আমার বিশ্বাস মিলিকে কে মেরেছে সেটা আপনার মা জানে। আমি বিশ্বাস করি না, তুই বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলছিস। শামস সুলতানা বেগমের মাথায় পিস্তল চেপে ধরে বলল, আমার পিস্তলের গুলি কিন্তু বের হয়ে যাবে, তাড়াতাড়ি বলুন মিলিকে কে হত্যা করেছে। কাদো কাদো গলায় সুলতানা বেগম বলল, বাবা দুর্জয়, তুই আমাকে বাঁচা, শামস আমাকে মেরে ফেলবে, ওই মিলিকে মেরেছে। আমি আবারও বলছি, আপনি সত্য কথা বলুন, মিলিকে কে মেরেছে, তা না হলে কিন্তু আমি আপনাকে মেরে ফেলবো। সুলতানা বেগম ভয় পেয়ে গেল। আমতা আমতা করে বলল, আমি মিলিকে মেরেছি। কথাটি শোনা মাত্রই সবাই চমকে উঠল। দুর্জয় জানতে চাইল, মা, তুমি মিলিকে মেরেছো? কিন্তু কেন? কি কারণে মেরেছো? বলুন, কি কারণে আপনি মিলিকে মেরেছেন? কেন আমার উপর দোষ চাপিয়েছেন? বলুন বলছি। তাহলে শোনো কেন মেরেছি। আসলে আমি পরকীয়ায় আসক্ত হয়ে পড়েছিলাম। সাততলা ফ্ল্যাটের মালিক মতিন চৌধুরীর সাথে আমার একটা অবৈধ সম্পর্ক মেলামেশা ছিল। আজ মতিন চৌধুরী বাসা ফাঁকা ছিল বলে বাসায় এসেছিল। তারপর কেউ না থাকলেই তুমি আমাকে ডাকবে, আমি তোমার কাছে চলে আসব। কিন্তু এভাবে আর কতদিন ছেলের বউ ছেলে মেয়ের চোখ ফাঁকি দিয়ে তোমার সাথে মেলামেশা করব? তুমি যদি না চাও তাহলে না করতে পারো, আমি তো তোমার ভালোবাসা চাই। তাই বলছিলাম কি, একটা কাজ করো, আমরা মাঝে মাঝে হোটেলে গিয়ে দুজন দেখা করি। আরে না, হোটেলে গেলে সমস্যা হবে, তোমার বাসায় তোমার ছেলে মেয়ে বউয়ের জন্য সমস্যা, হোটেলে বললাম সেখানেও সমস্যা, আমার বাসায়ও তো সমস্যা। এত সমস্যা নিয়ে কি ভালোবাসা হয় বলো? এত কথা না বলে চলো ভালোবাসার সাগরে ডুব দেই বলে মতিন চৌধুরী সুলতানা বেগমকে জড়িয়ে ধরে বিছানার উপর শুয়ে পড়ল। এমন সময় মিলি মেইন দরজা খুলে বাসার ভেতরে প্রবেশ করলো। তার রুমের দিকে পা বাড়াতেই তার কানে ভেসে আসলো তার মায়ের রুম থেকে অদ্ভুত গঙ্গানির শব্দ। মিলি কিছুটা অবাক হয়ে গেল, মনে মনে বলল, কি ব্যাপার, আম্মার রুম থেকে এমন আওয়াজ করছে কে? আস্তে আস্তে তার মায়ের রুমের দিকে পা বাড়ালো। রুমের সামনে এসে দরজা ফাঁকা করে ভেতরে তাকাতেই মিলির চোখ যেন কপালে উঠল। দেখতে পেল মতিন চৌধুরী ও সুলতানা বেগম দুজন দুজনকে জড়িয়ে ধরে গভীর ভালোবাসায় মগ্ন। মিলি চিৎকার দিয়ে উঠে বলল, আম্মা! মিলি চিৎকার শুনে দুজন দুজনকে ছেড়ে দিয়ে লাফ দিয়ে বিছানা থেকে উঠে দাঁড়িয়ে গেল। মিলির আগে ফোঁসফোঁস করতে করতে দরজার সামনে দাঁড়িয়ে রইল। সুলতানা বেগম রুম থেকে বের হয়ে কিছুটা থতমত খেয়ে বলল, তুই কখন আসলি? এই তো এখন আসলাম, আর এসেই তোমার যে কুকৃত্তি আমি দেখলাম তাতে নিজের কাছে ঘেন্না হচ্ছে। এখানে ঘৃণা করার কি হলো? যা, তুই তো রুমে যা, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নাস্তা করে নে। ছি ছি আম্মা, তুমি এই বয়সে এমন একটা কাজ করতে পারলে? এত ছিছি না করে তুই তো রুমে যা, ভাইয়া ভাবি বাসায় আসুক, আজ আমি সবার কাছে বলে দিব। চুপ, একদম চুপ, কারো কাছে কিছু বলবি না। তুমি যে পাপ করেছো সেই পাপ আমি সহ্য করতে পারবো না, আমি সবার কাছে বলে দেব। এমন সময় মতিন চৌধুরী রুম থেকে বের হয়ে এসে মিলির মুখ চেপে ধরে বলল, এখন কি করবে? তোমার মেয়ে যদি সবার কাছে বলে দেয়, আমার স্ত্রী যদি জানতে পারে তাহলে তো মহাবিপদ হয়ে যাবে। সুলতানা বেগম অস্থির হয়ে বলল, তাহলে এখন কি করা যায়? মিলি নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছে। মতিন চৌধুরী আরো জোরে মিলিকে চেপে ধরে বলল, নিজের মান সম্মান আর নিজেকে বাঁচাতে চাইলে তোমার মেয়েকে মেরে ফেলতে হবে। সুলতানা বেগম চমকে উঠে বলল, কি বলছো, ওকে মেরে ফেলবো? হ্যাঁ, ওকে মেরে ফেলতে হবে, তা না হলে আমাদের কুকীর্তির কথা এই এলাকার সবাই জেনে যাবে, তখন কিন্তু আমরা লজ্জায় কাউকে মুখ দেখাতে পারবো না। সুলতানা বেগম কিছু একটা সময় ভাবলো, তারপর বলল, ঠিক আছে। মতিন চৌধুরী এবার মুখ ছেড়ে মিলির গলা চেপে ধরল। সুলতানা বেগম হাত চেপে ধরল। ছটফট করতে করতে আস্তে আস্তে মিলি নিস্তেজ হয়ে পড়ল। ছি মা ছি, ভাবতে আমার ঘেন্না হচ্ছে, আমি তোমার গর্ভে হয়েছি, তুমি কি করে পারলে নিজের সন্তানকে হত্যা করতে? আমি তোমার মিথ্যা কথা শুনে আমার নিষ্পাপ স্ত্রীকে নির্যাতন করেছি, শামসের মতো একটা ভালো ছেলের উপর অপবাদ দিয়েছি। শামস বলল, আর আমি সত্যটা প্রকাশ করতে এই খেলনা পিস্তলটা নিয়ে ভয় দেখিয়ে সত্যটা বের করেছি। আমি তোমাকে ছাড়বো না। তুমি আমাকে বলেছ না তুই তোর বোনের হত্যার প্রতিশোধ নিবি না? আমি সত্যি প্রতিশোধ নিব, আমি তোমাকে ফাঁসির রশিতে ঝোলাবো। বাবারে, আমি তোর মা, আমাকে তুই মাফ করে দে। আমি না বুঝে অনেক বড় একটা ভুল করে ফেলেছি, আমার মিলিকে মেরে ফেলেছি, আমাকে তুই মাফ করে দে, তোমার কোনো মাপ নেই, তোমার শাস্তি হলো মৃত্যুদণ্ড। সুলতানা বেগম দুহাত জোর করে হাউমাউ করে কান্না করতে করতে ক্ষমা চাইতে লাগলো। প্রিয় ভিউয়ার্স, পরকীয়ার কারণে নিজের সন্তানকে হত্যা করতে মায়ের বুকটা পর্যন্ত কাঁপল না। তাই সবাইকে একটা কথাই বলবো, পরকীয়া কখনোই মঙ্গল হতে পারে না, কখনো সুখের ঠিকানা হতে পারে না। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটির রচনা ও পরিচালনায় ফেরদৌস অপু। ধন্যবাদ।